চটি চেটে আর টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি, বুক বাজিয়ে বলতে পারবো সেটা। এই কথাগুলো আজকে বুক বাজিয়ে আমি বলতে পারবো আমার টিচার।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে, সামাজিক পরিস্থিতিকে এই জায়গায় নামিয়ে এনেছে কে? কে দায়ী? এই পুলিশ চেয়ে চেয়ে দেখলো মুর্শিদাবাদের জঙ্গিপুরের কাছে পুলিশের গাড়িকে আগুন জ্বালিয়ে দেওয়া, যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, চোরেদের বাঁচানোর উদ্যোগ। আসলে এখানে তো কেউ দায় নেয় না, কেউ কিছু জানে না। ছোট ভুল হয়, রাইট টু ব্লান্ডার, এটা রাইট টু ব্লান্ডার। নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, শিক্ষকদের উপর আক্রমণ, এগুলো কখন হয়? যখন শাসক নিজেই ব্যাকফুটে থাকে, যখন জনতার আদালতে শাসককে মানুষ প্রশ্ন করতে শুরু করে, তখন সেই প্রশ্নগুলো বন্ধ করতে সংবাদ মাধ্যমের উপর চড়াও হয় শাসক। এসএসসি চেয়ারম্যান যদি বিবেক থাকে, যদি মনুষ্যত্ব থাকে, যদি মেরুদণ্ড থাকে, ওনার এক্ষুনি পদত্যাগ করা উচিত, দায় স্বীকার করা উচিত। একজন তো দায় স্বীকার করুক। বড় বড় কথা বলছে, সেঙ্গে গিয়ে বলছে সাংবাদিকদের, আমরা তো সুপ্রিম কোর্টে তালিকা দিয়েছিলাম, সুপ্রিম কোর্ট যদি বিশ্বাস না করতে পারে আমরা কি করব, সুপ্রিম কোর্ট যদি স্যাটিসফাই না হয় আমরা কি করব?
আশ্চর্যজনক কথা বললেন যে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারেননি।
কত তালিকা দিয়েছে, যখন কোর্ট জানতে চেয়েছে এটাই কি চূড়ান্ত তালিকা, তখন বলেছে না না এটা চূড়ান্ত তালিকা বলতে পারছি না, আরো অযোগ্য থাকতে পারে। পরিকল্পিতভাবে দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এসএসসি। সেই এসএসসির উপর কোনো ভরসা রাখা যায়? আর চেয়ার এসএসসি সভাপতি নাবালক নয়, তিনি অনুপ্রাণিত এবং গৃহপালিত, তার মেরুদণ্ডে ঘাস পাতা জন্মেছে, পাবেন। এখন তো সিভিক কালচার না, সব জায়গায় সিভিক। এটাই করবেন উনি, এটাই ওনার plan B, plan C, plan D,
তাহলে শিক্ষাক্ষেত্রে
সব জায়গাতে সর্বক্ষেত্রেই এখন সিভিক। চাকরি দিতে পারেন না উনি, চাকরি দিতে পারেন না, দেবেন কি করে? টাকা কোথায়? মাইনা দিতে হবে, সবই কন্ট্রাকচুয়াল, পুরোটাই তো ভুল। যা চাকরির ব্যাপার হচ্ছে সব মামলা হয়ে গেছে, প্রাথমিক হয়েছে, এখানে হয়েছে, অন্য জায়গায় হয়েছে। আসলে যা হয় আর কি, কোনো কন্ট্রোল নেই। তৃণমূলের সব স্তর থেকেই টাকা তোলা হয়েছে, সেই টাকাগুলো যাদের চাকরি যাবে তারা ফেরত চাইবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছেন, বলছেন ভুল হয়েছে। এরকম কত ভুল ওনার হয়েছে, ভুলের পাহাড় জন্মে গেছে, তার খেসারত দিতে হচ্ছে 10 কোটি পশ্চিমবঙ্গের মানুষ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলতে পারবেন না, মহুয়াকেও বলতে পারবেন না, সৌগত রায়কে বলতে পারবেন না। কল্যাণের কুভাষণের জন্য কল্যাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে রাখতে হবে, আবার মহুয়া মৈত্রর মতো পরিচ্ছন্নভাবে কথা বলার জন্য মহুয়া মৈত্রকেও রাখতে হবে। আর সর্বকটের কাঁঠালি কলা হিসেবে সৌগত রায় থাকবেন। সৌগত রায় একটা টেন্ডেন্সি আছে মানুষকে খাটো করে দেখার, এটা সবাই জানে।
তবে কল্যাণ কাল যে সমস্ত কথা বলেছেন, বলছেন যে সৌগত রায় নারদার টাকা নিয়েছে, ইমেজ নষ্ট করেছে। সংসদীয় দলে আরো দু একজন আছে যারা নারদার টাকা নিয়েছে, রাজ্য মন্ত্রিসভায় এমন লোক আছে যে স্যান্ডো গেঞ্জি পরে টাকা নিয়েছে, তখন ইমেজ নষ্ট হয় না? আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেক সময় মনে হয় নক্ত সত্য জ্ঞান লোক।
যে কসবা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেরকমভাবে শিক্ষকদের, যোগ্য চাকরি প্রার্থীদের পুলিশের তরফ থেকে লাঠি দিয়ে বুট দিয়ে মারা হলো, যাদের এখন স্কুলে পড়ানোর কথা তাদেরকে এভাবে পুলিশের কাছে আক্রান্ত হতে হচ্ছে।
দেখো, একটা সরকার যখন অসংবেদনশীল হয় তখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। একটা কথা আছে না, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার 112। আরে পুলিশের কর্মচারীরাও তো আমাদের সহনাগরিক, তাদের পরিবারের ছেলেমেয়েরাও তো এসএসসির পরীক্ষায় বসে, প্রাথমিকের পরীক্ষায় বসে, তাদের পরিবারের ছেলেমেয়েদের দেখবেন খোঁজ নিয়ে চাকরি চলে গেছে। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে, সামাজিক পরিস্থিতিকে এই জায়গায় নামিয়ে এনেছে কে? কে দায়ী? কে দায়ী আমরা জানি, নতুন করে তো বলার অপেক্ষা রাখে না। যারা দায়ী তারাই এখন সাধু সাজবার চেষ্টা করছে, বলছে আমরা তোমাদের পাশে আছি, আস্থা বিশ্বাসের সঙ্গে পুরো বিষয়টাকে দেখতে হবে। যে পুলিশ যারা যোগ্য, যাদের চাকরি গেল, যার দায় তাদের নয়, তারা আজকে পুলিশের লাঠির মুখে পড়লো। আর এই পুলিশ চেয়ে চেয়ে দেখলো মুর্শিদাবাদের জঙ্গিপুরের কাছে পুলিশের গাড়িকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এই যে এতদিন ধরে টানা নিয়োগ দুর্নীতি চলছে, টাকার বিনিময়ে চাকরি বিক্রি হচ্ছে, পুলিশের গোয়েন্দা দপ্তর কোনো খবর রাখেনি। যদি তারা কোনো খবর না পায় সেটা তাদের অপদার্থতা, আর যদি খবর পেয়েও 13 তলা 14 তলা কোনো পদক্ষেপ না নেয়, সেটা হচ্ছে কি বলবো, মানুষই বুঝছে যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, চোরেদের বাঁচানোর উদ্যোগ। আসলে এখানে তো কেউ দায় নেয় না, কেউ কিছু জানে না, ছোট ভুল হয়, রাইট টু ব্লান্ডার, এটা রাইট টু ব্লান্ডার, নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষকে কি এত বোকা ভাবে এরা? যা বলবেন 13 তলা 14 তলা থেকে সেটা মানুষ অমৃতবাণী হিসাবে গ্রহণ করবে। মূর্খের স্বর্গে বাস করছে। এই দায় সরকারকে নিতে হবে, বিকাশ ভবনকে নিতে হবে, এসএসসি কে নিতে হবে। এসএসসির যিনি কি আছেন চেয়ারম্যান নাকি সভাপতি সিদ্ধার্থ মজুমদার, উনি তো আমার তো মাঝে মধ্যে মনে হয় উনি অনুপ্রাণিত এবং গৃহপালিত।
এসএসসি যদি কোনো পরীক্ষা ভবিষ্যতে নেওয়ার চেষ্টা করে আবার গন্ডগোল হবে। আমি বলবো যাদের চাকরি গেছে তাদের আইনজীবীরা যেন সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করে যে এসএসসি নামক প্রতিষ্ঠানটির কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আগামী দিনে যে কোনো নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটা কমিটি করে দেখ, সেই কমিটি নিয়োগ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, প্রশ্নপত্র তৈরি, ওএমআর শিট সংরক্ষণ, মেধা তালিকা প্রকাশ এবং আদালতকে নজরদারি করতে হবে নিয়োগ প্রক্রিয়ার উপর, না হলে এই ধরনের ঘটনা বারবার ঘটবে।
শুধুমাত্র আজকে নয়, গত পরশুদিন আমরা দেখলাম বিজেপির যুব মোর্চার অভিযান, যেটা এক্সাইড মোড়ে ছিল, সংবাদ মাধ্যমকেও পুলিশ ছাড়ছে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রেরও তাহলে এখানে পশ্চিমবঙ্গে একটা সওয়াল কিন্তু উঠে যাচ্ছে গণতন্ত্রের সুরক্ষা নিয়ে।
পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের ভূমিকাও তো সন্দেহের ঊর্ধ্বে নয় না। অত্যন্ত দ্বিমেরুকৃত সংবাদ মাধ্যম, একদল সরকারের লেজুর বৃত্তি করে, একদল সরকারের বিরোধিতা করে, এর মাঝে তো কোনো স্পেস আমি দেখতে পাই না। তবে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, শিক্ষকদের উপর আক্রমণ, এগুলো কখন হয়? যখন শাসক নিজেই ব্যাকফুটে থাকে, যখন জনতার আদালতে শাসককে মানুষ প্রশ্ন করতে শুরু করে, তখন সেই প্রশ্নগুলো বন্ধ করতে সংবাদ মাধ্যমের উপর চড়াও হয় শাসক। যুগে যুগে এটাই চলে আসছে, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও এই ঘটনা ঘটে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কালকে এসএসসি অফিসে গিয়েছিলেন চাকরিহারাদেরকে নিয়ে। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই দায় এই যোগ্যদের চাকরি আবার দেওয়ার, এবং তিনি এও বলছেন যিনি সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান, তার হাত পা নাকি বেঁধে রেখেছেন মুখ্যমন্ত্রী রাজনৈতিক কারণে।
প্রথম কথা, হ্যাঁ, দায় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের, কোনো অসুবিধা নেই, ঠিক কথা বলেছেন। এসএসসি চেয়ারম্যানের হাত পা বেঁধে রেখেছেন মুখ্যমন্ত্রী, এটা অভিজিৎ বাবু বলছেন। এসএসসি চেয়ারম্যান তো নাবালক নয়, হ্যাঁ, যে তাকে হাত পা বেঁধে রাখতে হলো যাতে তিনি দুষ্টুমি না করতে পারেন। বাচ্চাদের যেভাবে মারা রাখে না বাড়িতে, একটুখানি নজরদারির মধ্যে ইত্যাদি। এসএসসি চেয়ারম্যান যদি বিবেক থাকে, যদি মনুষ্যত্ব থাকে, যদি মেরুদণ্ড থাকে, ওনার এক্ষুনি পদত্যাগ করা উচিত, দায় স্বীকার করা উচিত। একজন তো দায় স্বীকার করুক। বড় বড় কথা বলছে, সেঙ্গে গিয়ে বলছে সাংবাদিকদের, আমরা তো সুপ্রিম কোর্টে তালিকা দিয়েছিলাম, সুপ্রিম কোর্ট যদি বিশ্বাস না করতে পারে আমরা কি করব, সুপ্রিম কোর্ট যদি স্যাটিসফাই না হয় আমরা কি করব।
আশ্চর্যজনক কথা বললেন যে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারেননি।
কত তালিকা দিয়েছে? যখন কোর্ট জানতে চেয়েছে এটাই কি চূড়ান্ত তালিকা, তখন বলেছে না না এটা চূড়ান্ত তালিকা বলতে পারছি না, আরো অযোগ্য থাকতে পারে। পরিকল্পিতভাবে দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এসএসসি। সেই এসএসসির উপর কোনো ভরসা রাখা যায়? আর চেয়ার এসএসসি সভাপতি নাবালক নয়, তিনি অনুপ্রাণিত এবং গৃহপালিত, তার মেরুদণ্ডে ঘাস পাতা জন্মেছে। অভিজিৎ বাবুর কেন হঠাৎ মনে হলো যে এসএসসি চেয়ারম্যান সিজারের পত্নীর মতো সব সন্দেহের ঊর্ধ্বে, সেটা তিনিই বলতে পারবেন। আমার মনে হয় এসএসসি চেয়ারম্যান ওই যেটা বললাম, তার ন্যূনতম লজ্জাবোধ থাকলে বাড়ির লোকের কাছে যদি মুখ দেখাতে চান তাহলে পদত্যাগ করে বাড়ি চলে যান।
মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে একটি অতি আশ্চর্যজনক কথা তিনি পরামর্শ দিয়েছেন যে ভলেন্টিয়ার হিসেবে শিক্ষকরা যেন কাজ চালিয়ে যান। একজন শিক্ষক তিনি ভলেন্টিয়ার হিসেবে কিভাবে?
এবার উনি সিভিক টিচার চালু করবেন। 500 শিক্ষকদের বেতন এখন 13,000 টাকা, সেটা 3 গুণ বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে ধরো 40,000। এই 40,000 টাকায় এই সমস্ত শিক্ষকদের তিনি নিয়োগ করবেন, যাদের না থাকবে পিএফ, না থাকবে পেনশন, না থাকবে গ্র্যাচুইটি, অবসরের সময় এককালীন থোক টাকা পাবেন। এখন তো সিভিক কালচার না, সব জায়গায় সিভিক। এটাই করবেন উনি, এটাই ওনার plan B, plan C, plan D.
তাহলে শিক্ষাক্ষেত্রে
সব জায়গাতে সর্বক্ষেত্রেই এখন সিভিক। চাকরি দিতে পারেন না উনি, চাকরি দিতে পারেন না, দেবেন কি করে? টাকা কোথায়? মাইনা দিতে হবে, সবই কন্ট্রাকচুয়াল।
সমতল ছেড়ে এবার পাহাড়েও দেখা যাচ্ছে দুর্নীতি। যেরকমটা হাইকোর্ট জানাচ্ছে যে 313 জন শিক্ষকের কিন্তু বেতন বন্ধের নির্দেশ দিয়েছে এবং 72 ঘন্টা ডেডলাইন সরকারকে দেওয়া হয়েছে সঠিক তথ্য পেশ করার জন্য আদালতে।
এখানে সব জায়গায় দুর্নীতি। এমন কোন নিয়োগ কি হয়েছে যেখানে দুর্নীতির অভিযোগ নেই? নিয়োগ দুর্নীতি এখানে সমার্থক, নিয়োগের সঙ্গে দুর্নীতি সমার্থক। তো এগুলোতে আমরা কেউ আর অবাক হই না। দুর্নীতিবিহীন নিয়োগ হলো তারই আমরা অবাক হব।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মহুয়া মৈত্র থেকে শুরু করে সৌগত রায়কে তিনি বলছেন নারদায় তিনি টাকা খেয়ে জড়িত। বিরোধীরা একাংশ বলছে এটা নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, আবার কয়েকজন বলছেন তৃণমূলের অন্দরের ফাটল স্পষ্ট হয়ে যাচ্ছে।
কোনো ফাটল টাটল নয়, তৃণমূল একটা সার্কাস চলছে। তৃণমূলের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলতে পারবেন না, মহুয়াকেও বলতে পারবেন না, সৌগত রায়কে বলতে পারবেন না। কল্যাণের কুভাষণের জন্য কল্যাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে রাখতে হবে, আবার মহুয়া মৈত্রর মতো পরিচ্ছন্নভাবে কথা বলার জন্য মহুয়া মৈত্রকেও রাখতে হবে। আর সর্বকটের কাঁঠালি কলা হিসেবে সৌগত রায় থাকবেন। সৌগত রায় একটা টেন্ডেন্সি আছে মানুষকে খাটো করে দেখা, এটা সবাই জানে।
তবে কল্যাণ কাল যে সমস্ত কথা বলেছেন, বলছেন যে সৌগত রায় নারদার টাকা নিয়েছে, ইমেজ নষ্ট করেছে। সংসদীয় দলে আরো দু একজন আছে যারা নারদার টাকা নিয়েছে, রাজ্য মন্ত্রিসভায় এমন লোক আছে যে স্যান্ডো গেঞ্জি পরে টাকা নিয়েছে, তখন ইমেজ নষ্ট হয় না? আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অনেক সময় মনে হয় নত্য সত্য জ্ঞান লোপ পেয়ে যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমটা বললেন যে তিনি চাকরি যা কখনো খাবেন না, এবং তিনি এও বলছেন চাকরি দিতে পারবেন না যখন চাকরি খাবেন না। তিনি এও বলছেন কাজ করতে গেলে একটা দুটো ভুল হয়।
পুরোটাই তো ভুল। যা চাকরি ব্যাপার হচ্ছে সব মামলা হয়ে গেছে, প্রাথমিক হয়েছে, এখানে হয়েছে, অন্য জায়গায় হয়েছে। আসলে যা হয় আর কি, কোনো কন্ট্রোল নেই। তৃণমূলের সব স্তর থেকেই টাকা তোলা হয়েছে, সেই টাকাগুলো যাদের চাকরি যাবে তারা ফেরত চাইবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছেন, বলছেন ভুল হয়েছে। এরকম কত ভুল ওনার হয়েছে, ভুলের পাহাড় জন্মে গেছে, তার খেসারত দিতে হচ্ছে 10 কোটি পশ্চিমবঙ্গের মানুষকে।